নমস্কার বন্ধুরা, আমি সায়ন আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের চ্যানেল smart garden. আজকে প্রায় 357 দিন পর ভিডিও করছি। হ্যাঁ, অনেক দিনের একটা অনেক বড় গ্যাপ, অনেক কারণ ছিল যার জন্য এই ভিডিও করা বন্ধ হয়েছিল, পার্সোনাল কারণ, তাই আর কিছু না। তবে এখন থেকে চেষ্টা করব রোজ ভিডিও দেওয়ার, কিন্তু সপ্তাহে 4টা ভিডিও আসবে, যদি রোজ না পারি সপ্তাহে 4টা ভিডিও আসবেই আসবে। আজকের মূল যে বিষয়টা সেটা হচ্ছে, ঠিক এই টাইমে আমি যে এতদিন ভিডিও করিনি, আমার গাছগুলো ঠিক কেমন কন্ডিশনে আছে সেটা দেখাবো। আর দেখাবো এই গাছগুলো এই কয়েকদিন ঠিক কেমন যত্ন করেছি, তার ফলে এই গাছগুলো ঠিক কেমন হয়েছে সেটা, আর কিছু আলোচনা, আর কিছু না। এখানে ঠিক এক বছর আগেই কাগজ ফুলের গাছই ছিল, ঠিক সেটাই আছে, কিচ্ছু হয়নি। তবে এই এক বছরে কাগজ ফুল গাছে কোনো রকম কোনো কাটাকাটি কিচ্ছু হয়নি। হ্যাঁ, কাটিং করা হয়নি, জাস্ট এই 10 দিন আগে কাটিং করেছি, সমস্ত নতুন ব্রাঞ্চ কিন্তু বেরিয়েছে। হ্যাঁ, মাথার মধ্যে এটাই চলছে যে এই সময় কি কাটিং করলে চলবে? এখন তো প্রচণ্ড পরিমাণে রোদ্রু, প্রচণ্ড পরিমাণে গরম, নাকি বর্ষাকালটা আসলে পরেই শুরু করে দেবো। আমি ঠিক 10 দিন আগে করেছি, ঠিক 10 দিন আগে ওয়েদার কিন্তু ঠান্ডায় ছিল, বৃষ্টিও পড়েছিল। এই দেখে আমি কিন্তু এই গাছগুলোকে কাটিং করে নিয়েছি। শুধু এগুলো না, আশেপাশে নিচে যে সমস্ত গাছগুলো আছে সমস্ত গাছকে, হ্যাঁ এই গাছটার রোগ আছে কিছু, আলোচনা করব, কিভাবে ঠিক হবে সেটাও বলবো। আর এখানেও আছে একটা কাগজ ফুলের গাছ, এটাও যেখানে ছিল সেখানে, এই গাছটাও কাটিং করিনি। বাকি এই সমস্ত গাছ, টগর গাছ বলুন, বেলি গাছ বলুন, এটা টগর, এটাও টগর, এটা কি, এটা কাগজ ফুলের গাছ। যাই হোক, এই সমস্ত গাছ কিন্তু আমি কাটিং করেছি। আর এখানে আছে দত্তপ্রিয়া গাছটা, এটা এখনও এইখানেই আছে। আর এটাকেও আমি কাটিং করেছিলাম, হ্যাঁ কাটিং করেছিলাম, নতুন নতুন ব্রাঞ্চ বেরিয়েছে। এটা কাটিং আমি মার্চের দিকে করেছিলাম, মার্চের দিকে করেছিলাম, তাই এই কাটিংগুলো একটু বড় বড় দেখাচ্ছে। আর কড়ি চলে এসছে, অসুবিধা নাই প্রত্যেকটা। আর গাছ বেশ ফ্রেশ।
এদিকটাতে আমি রেখেছি কামিনী ফুলের গাছ, যেটা এখানে ছিল না, এটা নতুন লাগিয়েছি। এই জায়গাটা আমার এই রিসেন্ট 3 দিন আগে ঝড় হয়েছিল, যার ফলে গাছটা একটু নড়ে গেছিলো এদিকটাতে। তো আবার কিন্তু গাছটাকে ঠিক করেছি, তবে এখনও ঠিক হয়নি, মাটিটা একটু একটু ভেঙে ভেঙে যাচ্ছে। তবে এটাকে আবার একটু মাটি একটা লেয়ার দিয়ে এটাকে ঠিক করে দেবো। এই গাছটা ঠিক আছে। এই দুটো কামিনী ফুলের গাছ, ফুল ছিল, ঠিক ওই ঝড় আসলো 3 দিন আগে, সমস্ত ফুল ঝরে পড়ে গেছে। আচ্ছা, উপরে জবা গাছটা দেখানো যাক। তার আগে আরেকটা জিনিস দেখাই। এদিকটাতে আমার কাঠচাপা ফুলের গাছগুলো ছিল, এখন ঠিক প্রচুর পরিমাণে ফুল দিচ্ছে আর অনেকটাই বড় হয়ে গেছে, অনেকটাই বড় হয়ে গেছে, প্রচুর বড় হয়ে গেছে, প্রচুর। আমার মাথাটা ঠিক এইখানে আছে, এই গাছটার পাতায় মাথাটা আছে, আর ওখানে দেখুন ফুল প্রচুর বড়। হ্যাঁ, এই গাছে আমার মাথাটা আছে, আর ও গাছে দেখুন ফুল আছে, প্রচুর বড় হয়ে গেছে এই গাছটা। আর এই গাছটা একবার ঝড়ে এখান থেকে ভেঙেও গেছিলো, তো আবার দেখুন এখান থেকে কিন্তু ব্রাঞ্চ বেরিয়ে গেছে। তার মানে কাটিং করলে কিন্তু নতুন করে ব্রাঞ্চ বেরায়। অনেকজনের ধারণা থাকে যে কাটিং করলে হয়তো গাছটা কোনো ব্রাঞ্চ বেরাবে না, তাই কাটিং কিন্তু ভয় করে না। আমিও কখনো করিনি, এরকমই চলে গেছে। আমি চেয়েছিলাম গাছটা একটা বড় থাকুক, মানে একটা ছায়া দিবে, এরকম একটা ভেবেছিলাম, তো এখনও কাটেনি তাই। আর কড়ি প্রত্যেকটাতে আছে, প্রচুর পরিমাণে স্টিক আছে, ওদিকটাতে লাল আছে, আর এখানে একটা নতুন করে কড়ি আসছে, দেখাই একটু। এই দেখুন, বুঝতে পারছেন, আশা করি বুঝতে পারছেন, নতুন করে একটা কড়ি আসছে। আর এটা তো দেশি ভ্যারাইটিটা, এটাতেও কড়ি আছে, ওই দেখুন। এদেরকে কি করেছি আমি, শুধুমাত্র এই গাছগুলোর মাটি খুঁড়ে দিয়েছি আর ভার্মি কম্পোস্ট দিয়ে দিয়েছি। এই সমস্ত কাজ প্রায় 15 দিন আগে করেছি, 15 দিন আগে। এবার কি করব, এবার জাস্ট শুধুমাত্র মিশ্র সার একটা এই গাছগুলোতে দিয়ে দেবো, আর কিচ্ছু না। এতেই প্রচুর পরিমাণে ফুল ফুটে যাবে। এখনও পর্যন্ত খাবার বলতে এই সমস্ত গাছের 365 দিন ধরতে বলতে পারেন, 365 দিনই কোনো রকম কোনো খাবার দিইনি। জাস্ট 15 দিন আগে ভার্মি কম্পোস্ট দিয়েছি প্রত্যেকটা গাছে, প্রত্যেকটা গাছে। হ্যাঁ, একটু উপরে যাই, উপরে গিয়ে দেখাই একটু। ব্যাপারটা ঠিক এইরকম আছে। হ্যাঁ, প্রচুর বড় হয়ে গেছে গাছটা। আর এই দিকটাতে হচ্ছে নাকচাপা।
এই গাছটা তো দেখুন স্টিক চলে এসছে, কোনো রকম কোনো যত্ন করিনি, এইরকমই ছিল। পুরাতন ভিডিও দেখুন, প্রত্যেকটা গাছ এরকম ছিল নিচে, কিন্তু উপরের অবস্থা একটু খারাপ ছিল। উপরের অবস্থা খারাপ ছিল। প্রায় 20টার মতন আমার পুনে ভ্যারাইটি আর ব্যাঙ্গালোর ভ্যারাইটি জবা গাছ ছিল, দুটা মিলিয়ে 20টার মতো। ওর মধ্যে 5টা বেঁচে আছে, বাকি 15টাই মারা গেছে। হ্যাঁ, যত্ন কম হয়েছে, তার জন্য কিছু করার নাই। আর এদিকটাতে তো প্রচুর পরিমাণে করবী ফুলের গাছ, প্রচুর ফুল দিয়েছে, দেখুন প্রচুর পরিমাণে ফুল। সোজা সোজা গাছ করব, সোজা সোজা ফুল, সোজা সোজা পরিচর্যা আর প্রচুর পরিমাণে ফুল। চলুন এবার উপরে জবা গাছ দেখে আসি। এই হচ্ছে জবা গাছের বাগান। জাস্ট 3 দিন আগে বৃষ্টি পড়েছিল, তাই প্রচুর পরিমাণে আগাছা উঠে গেছে, এগুলোকে হটাতে হবে। হ্যাঁ, জবা গাছেরও ঠিক একই রকম কন্ডিশন ছিল, প্রচুর পরিমাণে ব্রাঞ্চ, কিচ্ছু কাটা হয়েছিল না। জাস্ট 15 দিন আগে সব কেটে ভার্মি কম্পোস্ট দিয়েছি প্রত্যেকটা গাছে। আর কাটার পর নতুন নতুন ব্রাঞ্চ বেরিয়ে গেছে। এই টাইমে কেমন যত্ন নিচ্ছি সেই ব্যাপারেও আলোচনা করব। প্রথমে একটু কথা বলে নিই। এই টাইমে দেখুন অনেক জায়গায় আমি কড়ি দেখলাম, এই যে ঠিক দেখুন এখানে দেখুন কড়ি আছে, কিন্তু ব্রাঞ্চ বেরানোর সময় যদি কড়ি চলে আসে তাহলে কেটে দিবেন, কারণ ব্রাঞ্চগুলো কিন্তু এখন ঠিক মতো বেরায়নি। এই ফুলটা ফুটাতে গিয়ে ও প্রচুর পরিমাণে শক্তি লেগে যাবে, তাই প্রথমে ব্রাঞ্চ বের করি, তারপরে ফুল নেব ওর কাছ থেকে প্রচুর পরিমাণে। এখানে আগে আমার সাদা আর গোলাপি জবা গাছ ছিল, আর এখানে লাল জবা গাছগুলো ছিল, ঠিক চেঞ্জ করে দিয়েছি। আর এটা হচ্ছে, এটা এখানেই ছিল, এটা হচ্ছে কি যেন গোলাপি রঙের পঞ্চমুখী জবা, আর এটা লাল রঙের। এই গাছটা ভালো বেশ ঝাঁকড়া হয়েছে আবার, সেইবারও ছিল, আর এখন তো গোড়াটা আরও মোটা হয়ে গেছে, প্রচুর মোটা হয়ে গেছে, দেখুন হাত দেখে বুঝতে পারছেন। দুটো গাছ, আর এটা একটা, এটা হচ্ছে এই গাছটা, আর কম রঙের ফুল দেয়, নামটা ভুলে গেছি কি। এই গাছেরই রুটটা আসলে এদিক থেকে গিয়ে এখানে চলে এসেছে, তো আবার এদিক থেকে আবার গাছ বেরিয়ে গেছে। ভাবছি এটা থাকবে, আর এদিক দিয়ে লতি দেবো, দেখতে ভালো লাগবে। আর হ্যাঁ, এই যে 1, এই যে 2, 3, 4, আর এখানে একটা আছে, এই যে 5, এই 5টাই জবা গাছ, পুনে ভ্যারাইটি বা ব্যাঙ্গালোর ভ্যারাইটি বলতে পারেন। এই 5টা গাছই বেঁচে আছে, বাকি গাছগুলো মারা গেছে, হ্যাঁ অযত্নে।
কিছু করার নাই, মন খারাপ তো ছিলই, আর উপায় ছিল না। শুধুমাত্র গাছে জল দেওয়া ছাড়া এক্সট্রা করে যে যত্ন করবো, এক্সট্রা করে যে খাবার দেবো, এক্সট্রা করে যে গাছ রিপোর্ট করবো, কাটিং করবো, সত্যি বলছি কোনো সময় ছিল না, নাহলে তো করতামই। কারণ এই জার্নিটা একদিনের না, মোটামুটি প্রায় লকডাউন থেকে শুরু হয়েছে এই গাছ বসানো, গাছ তৈরি করা। আচ্ছা, এখন কীরকম যত্ন করছি একটু বলি। আমি এই যে বললাম 15 দিন আগে কাটিং করে ভার্মি কম্পোস্ট দিয়েছি, এটাই দিচ্ছি, আর কিচ্ছু দিইনি। এবার আরেকটু ব্রাঞ্চগুলো বড় হবে, বড় হবার পর আমি এনপিকে দেওয়া শুরু করব। হ্যাঁ, এনপিকে দেওয়া শুরু করব। আর মোটামুটি ধরুন আর 15 দিন পর থেকে আমি এনপিকে দেওয়া চালু করে দেব। 20 দিন পর থেকে আমি ভিটামিন দেওয়া গাছে শুরু করে দেব। আর ঠিক এক মাস পর আমি মিশ্র সার দিয়ে দেবো গাছে। দেখবেন গাছে প্রচুর পরিমাণে ফুল, প্রচুর। তাহলে কী হলো আর একবার বলে দিই, গাছ কাটিং করার, যখন কাটিং করবেন তখন তো ভার্মি কম্পোস্ট দিচ্ছেন, এটা ঠিক 20 দিন পর আমরা গাছে এনপিকে দেওয়া শুরু করে দেবো। ব্যালেন্স এনপিকে এটা দিলে হবে, বা যার কাছে যেটা আছে সেটা দিলেই হবে, অসুবিধা নেই। কিন্তু ওই 0050টা দিবেন না। হ্যাঁ ঠিক বললাম, হ্যাঁ 0050টা দিবেন না, কারণ 0050টা ফুল আনতে সাহায্য করে। কারণ আমরা যদি গাছ কাটিং করা 20 দিন পর গাছে ফুল চাই, সেটা কিন্তু মানাবে না, সেটা একদম গাছ পারবে না। ধরুন গাছ কাটিং করা, আমার তো এটা গাছ কাটিং করা 15 দিন হয়েছে, আর 5 দিন যাবে, ধরুন আর 7 দিন গেল, গাছটা আরেকটু বাড়বে। তো এই সময় গাছে ফুল নামা উচিত না, আরেকটু ঝাঁকড়া হয়ে যাক, ঠিক এই সাইজের গাছগুলো চলে আসুক। আমার পুরাতন ভিডিওগুলো দেখুন, এই গাছগুলো থেকে, এই একটা বেড থেকে, এটা কত স্কোয়ার ফিট আছে আমি অত জানি না, কতটা লম্বা আছে আমি জানি না, তবে মোটামুটি ছোটোই আছে, খুব একটা বড় নয়। প্রত্যেক দিন 100টা করে জবা ফুল পেতাম। হ্যাঁ, 100টা করে জবা ফুল পেতাম। সমস্ত কিছু দেশি ভ্যারাইটি জবা গাছ। হ্যাঁ, পুনে ভ্যারাইটি, ব্যাঙ্গালোর ভ্যারাইটি ছিল, সেগুলো নিচে টবে ছিল, এখন সব এখানে অ্যাডিনিয়াম আছে। এই অ্যাডিনিয়ামগুলোও রিপোর্ট করেছি, এগুলোকে শুধু কাটা হয়নি, কাটতে হবে। যাই হোক, গাছগুলো ঠিক আছে। এই গাছটা একটু কম শিকড়ে উঠে গেছিলো, প্রচণ্ড কম শিকড়ে। আর এই গাছটা একটু গ্রাফটিং করা আছে। হ্যাঁ, একই গাছে সাদা আর গোলাপি দু রকমের ফুল ফোটে। এই গাছটা একটু ভয় ছিল, তবে গাছটা বেঁচে গেছে, ঠিক আছে, অসুবিধা নেই। আগাছাগুলো পরিষ্কার করতে হবে, কারণ বৃষ্টি পড়ার পর আগাছা প্রচুর পরিমাণে জন্মায়। আগাছাগুলো পরিষ্কার করতে হবে, নাহলে কী হবে, যে সমস্ত খাবারগুলো এই মাটিতে আছে সব খাবারই টেনে নেবে, সব খাবার টেনে নেবে, একে কিছু দিবে না।
ঠিক আছে। আর আরেকটা কথা বলি যে গাছের পাতা কিন্তু দেখুন অনেকটা ফ্যাকাশে টাইপের হয়ে যাচ্ছে, ভিটামিনের অভাব হয়েছে। ভিটামিন স্প্রে করতে হবে, তাহলে গাছ ঠিক হয়ে যাবে। এই বর্ষাকালে এই বৃষ্টি পড়লে এই ভিটামিনের অভাবটা কিন্তু দেখা যায়। তাই অনুখাদ্য আমার কাছে কি আছে, অ্যাগ্রোমিন গোল্ড আছে। অ্যাগ্রোমিন গোল্ড আমরা 20 দিন অন্তর অন্তর 1 লিটার জলে 20 ফোঁটা দিয়ে গাছে স্প্রে করে দেবো সকালবেলা। এই ছটা সাতটার মধ্যে করলেই হবে, অসুবিধা নেই। যারা ভোরে ওঠেন একদম 4টা 5টা, সেই টাইমে করলেও হবে, অসুবিধা নেই। আর যারা সকালে পারবেন না বিকালে করুন, কোনো প্রবলেম নেই, সব ঠিক আছে। সকালে করলে ভালো হয় একটু। আর বলি, আর যদি কেউ তরল সার দিতে চান, তরল সার দিতে পারেন, অসুবিধা নয়, পাতলা করে দিবেন, বিকালবেলা চলে যাবে। যে কোনো তরল সার, সবজি পচা তরল সার, ফুল পচা, এগুলো আছে, এগুলো আপনারা জানেন সব, এগুলো কীভাবে তৈরি করতে হয়, এগুলো আর কিছু বলছি না। হ্যাঁ, এই টাইমে কিন্তু পোকামাকড়ের আক্রমণ কিন্তু খুব বাড়ে, পাতা কুঁকড়ে যাবে, তার জন্য সুপার সোনাটা ব্যবহার করুন, গাছ একদম ঠিক হয়ে যাবে সুপার সোনাটা। তবে সুপার সোনাটা যদি শেষ হয়ে যায় তাহলে কাকা ব্যবহার করুন, আবার কাকা শেষ হয়ে গেলে সুপার সোনাটা ব্যবহার করুন, এভাবে ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করুন, অসুবিধা হবে না। এখানে জেট প্ল্যানের গাছগুলো আছে, এই গাছগুলোও ঠিক আছে, কিন্তু গ্রোথ হয়নি, এটা বলতে হবে, গাছগুলো কিন্তু গ্রোথ হয়নি একদমই, খাবার টাবার কিচ্ছু নাই দেওয়া, সবেমাত্র দিয়েছি। এটা তো হচ্ছে মাধবীলতা গাছ, গাছটা প্রায় মরে গেছিলো, তারপর দেখলাম হ্যাঁ বেঁচে যাবে, তারপর এখান থেকে এখানে এসেছে। এখন দেখুন এখানে কড়ি চলে এসেছে। তো এই কড়ি কিন্তু আমরা রাখবো না, একদমই রাখবো না। কড়িটা ভাঙছে, থাক পরে ভেঙে দেবো। যাক, এই কড়ি কিন্তু রাখা যাবে না, একদম রাখা যাবে না। আর এই অ্যাডিনিয়ামগুলোকেও আমি কাটিং করে দেবো, কিচ্ছু হবে না। অ্যাডিনিয়াম কাটিং করে ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো, বর্ষাকাল চলে আসবে, অসুবিধা হবে না। অ্যাডিনিয়াম ফুলও ফুটে আছে, দেশি ভ্যারাইটি অ্যাডিনিয়াম। আর এখানে একটা রোজি ভ্যারাইটি আছে। বাকি এগুলো সব কাটিং করতে হবে, কাটিং করলে ঠিক হয়ে যাবে। যাই হোক, এবার একটু নিচে ঘুরে দেখিয়ে কি কি আমি যে ওষুধগুলোর নাম বললাম সেগুলো একটু দেখিয়ে দিই, তাহলে খুব ভালো হবে। চলুন।
এটা হচ্ছে অ্যাগ্রোমিন গোল্ড। এটা কি করবে, গাছের পাতার মধ্যে যে ফ্যাকাশে ভাবটা সেটা দূর করবে। হ্যাঁ, ঠিক যেমন ধরুন আমার এই গাছটা কিন্তু ফ্যাকাশে হয়ে গেছে, শিরাগুলো কিন্তু ঠিক বোঝা যাচ্ছে। আর এই গাছের পাতাগুলো দেখুন, আমি এরকম পাতা চাইছি না এরকম, ঠিক এরকমই চাইছি। তাই এটা ঠিক করতে এই পাতাগুলো কিন্তু আর ঠিক হবে না, নতুন যে পাতা বেরাবে সেটা কিন্তু ঠিক হবে। তাই আমরা এটা স্প্রে করব আর জলটা ঠিক মতন দিব, এক্সট্রা জল কিন্তু দিব না। ড্রেনেজ সিস্টেমের প্রবলেম আছে আমি বুঝতে পেরেছি, দেখা যাক কি করা যায়। তবে এটা স্প্রে করে দেখি প্রথমে, আর জলটা ব্যালেন্স অনুযায়ী দিব। উপরে মাটিটা শুকোবে তারপরে কিন্তু গাছে জল দেবো, তার আগে না। আশা করি বোঝা গেল। এবার আসি, এই যে পোকামাকড়ে আক্রমণ বললাম, পাতা কুঁকড়ে যাবার কথা বললাম, তো এই জন্য এই সুপার সোনাটা ব্যবহার করতে পারেন, সমস্ত কিছু দূর হয়ে যাবে। যাই হোক, এটাই হলো আজকের টোটাল ভিডিওটা। যদি ভালো লেগে থাকে আগেকার মতনভাবে প্লিজ সাপোর্ট করবেন, আর যদি কিছু বলার থাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আজকে এ পর্যন্তই। চেষ্টা করব রোজ ভিডিও দেওয়ার, যদি না পারি সপ্তাহে 4টা ভিডিও আসবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ, আপনার দিনটি ভালো হোক।